মানে দুধের কোনো কমতি হবে না ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, দুধের কমতে থাকবে না।
যে আল্লাহর একটা রহমতের জিনিস ভাই, এ দেখেন, এই যে মানে দুধের কোনো কমতি হবে না, এই যে ঠিক আছে, পুরো একদম দুধের ধারটা দেখছেন কত সুন্দর।
এই যে দেখুন পুরা ফায়ার সার্ভিস ভাই। আরে বাস ভাই দেখেন মাখা দেন না, রহমতের জিনিস।
আর দেখেন আল্লাহর কি একটা রহমতের জিনিস দেখেন, এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না, এই যে দুইটা ক্লিয়ার আছে ভাই, এই দেখেন মানে দুইটাই একদম ক্লিয়ার ভাই, ঠিক আছে?
আরে বাস ভাই আসতে দেখেন দেখেন ভাই, অসাধারণ। এই যে দেখেন, আরে বাস এটা কি ভাই, এটা তো পুরো ঝর্ণা।
জি জি ভাই একদম 3 মাস হলে দেখায় দেওয়া আছে এবং হচ্ছে প্রেগনেন্টের ভিডিও আমি দিয়ে দিব। 100% হরিয়ানা পাড়া দিয়ে দেখানো দেওয়া আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। চলুন তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি ভাই, জি জি জি
বরাবরের ন্যায় পেরে চলে আসলাম প্রতি রবিবার।
জি জি ভাই।
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ রাখবেন?
আজকে দর্শকের জন্য কালেকশন থাকবে এই বছরের সেরা কালেকশন, একদম সেরা কালেকশন থাকবে 2025-এর সেরা কালেকশন থাকবে ইনশাল্লাহ।
সেরা কালেকশন 2025-এর। জি
প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অনুরোধ রইল আপনাদের ভিডিওটা দেখার জন্য।
জি
আর যারাই আমার কাছ থেকে ছাগল ক্রয় করুন, প্রথমত 3000 হোক আর 4000 টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়ি তোলার আগে ফুল টাকা পেমেন্ট দিতে হবে।
জি
সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি
আর যেটা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস যেটা গাব বলা হবে, সেটা কোনো গাব গ্যারান্টি হবে না, নন গ্যারান্টি হবে।
জি
3.5 মাসের আগে কোনো ছাগল গ্যারান্টি হবে না।
অবশ্যই
সেক্ষেত্রে ভিডিওতে আমরা যেটাই বলে থাকি না কেন 1 মাস 1.5 মাস, সেটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
ভরসা করে নিতে হবে
যেটা গৃহস্থ যেটা সঠিক তথ্য দেয় সেই তথ্যটাই কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরি। এবং জি ভাই,
অবশ্যই। তবে আপনারা কিন্তু যেখান থেকে ছাগল কিনুন না কেন অবশ্যই কিন্তু রানিং দিয়ে কিনতে হবে।
জি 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 ভাই,
হ্যাঁ, রানিং দিয়ে কিনতে হবে এবং নিউ অ্যাডাল্ট দিয়ে কিনতে হবে। হ্যাঁ, রিজেক্ট হতে সাবধান।
জি জি ভাই। আর সেই ক্ষেত্রে আমার সরজমিন এসে যদি আপনারা একটা নেন, পাঁচ পিস প্রতি 1000 টাকা ডিসকাউন্ট হবে। আর যদি অর্ডার করেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি ভাই,
জি জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে এখন তো সারা বাংলাদেশ শুধু অসহায়ের বন্ধু নয় পরিচিত।
জি জি ভাই, জি। সেক্ষেত্রে ইনশাল্লাহ আজকে দিব, আজকে মানে দর্শকে বিবেচনা করবে আওয়াল ভাই কেমন রেট দিছে, ঠিক আছে?
জি, মানে রেটটাও থাকবে একবারে।
একদম মনে করেন যে সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ, এই হচ্ছে বিষয়।
জি, এই হচ্ছে বিষয়।
জি জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভার থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
ভাই, ভাই শুরুতে আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
প্রথম থেকে দেখবেন আকর্ষণীয়, একদম লাস্ট পর্যন্ত আজকে থেকে আজকে আকর্ষণীয় ছাগল দেখাবো ইনশাল্লাহ।
আকর্ষণীয় থাকবে, একের পর এক সেরা।
জি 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 জি, একের পরে এক সেরা হবে ভাই।
জি, তো সেক্ষেত্রে প্রথমে কি জাতের ছাগল এটা?
প্রথমে এটা ভাই আপনার হচ্ছে বিটেলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছেই।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে দাঁতে কটা ভাই?
দাঁতে চলতেছে ভাই, নতুন চলতেছে ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত।
ভাই এত এত বড় ছাগল দুই দাঁত, বলেন কি?
প্রত্যেকটা ছাগল আমার বাসায় কিন্তু ছাগল ভাই, মাত্র দুই দাঁত। জি ভাই, বাড়বে ভাই।
এটা অনেক বাড়বে ভাই। হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি এখন 32 প্লাস।
32 প্লাস।
জি, এখন বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট করানো আছে মোটামুটি হচ্ছে ভাই 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
কি অবস্থা রয়েছে? 3 মাসের কিছুদিন কম বেশি হবে, তাই না?
জি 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 জি, এটা রানিং পুরো বাচ্চা ছিল, এই দেখেন দেখিয়ে দিচ্ছি, রানিং পুরো বাচ্চা ছিল।
আর ছাগলটা তো রানিং।
এই যে ভাই, এই যে তার প্রমাণ, এই যে, এই দেখেন, এই যে তার প্রমাণ, এই যে একদম দেখেন দুধ বেরোচ্ছে দেখেন, এই যে, ঠিক আছে ভাই, এই যে
এই যে দেখুন, এই যে মানে দুধ আস্তে আস্তে পানি হয়ে যাচ্ছে, শুকায়।
হ্যাঁ শুকে আসতেছে ভাই, একদম দুধ আস্তে আস্তে মনে করেন যে পানি হয়ে যাচ্ছে।
জি, এটার দামটা কেমন নেবেন?
এই হচ্ছে বিষয়। এটা দাম দর ভাই কোনো দর্শককে দাম যদি ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দর লিব হচ্ছে মাত্র লিব ভাই 17,500 টাকা, মাত্র দাম পড়বে 17,500 টাকা।
17,500 অনলি। সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ দিয়ে দিব।
মাথা নষ্ট সুপার হিট জিনিস ভাই, 100% নাগরা বিটেল।
একটি 100% নাগরা বিটেল ভাই। জি ছাগল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বিগ সাইজের ছাগল।
জি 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 ভাই, জি ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, দাঁতটা দেখিয়ে দিব।
হ্যাঁ, ডাব্বা কালার। তো ভাই যান, দাঁতে কয়টা? জি,
সবে মাত্র 4 দাঁত ভাই, এত বড় ছাগল মাত্র 4 দাঁত।
এত বড় ছাগল 4 দাঁত, অনেক সুন্দর ছাগল তো ভাই এটা।
জি ভাই, হাইট আছে মোটামুটি আপনার 32 থেকে 33 হবে, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে আর কি।
আর হাইট কেমন যাচ্ছে? 32 থেকে 33। এগুলো তো খামার উপযোগী, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
খামার উপযোগী অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
রানিং ছাগলটা।
হ্যাঁ রানিং ছাগল আছে, পুরো বাচ্চা ছিল, এই দেখেন, এই দেখেন, মানে দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে?
আরে বাস ভাই মাশাআল্লাহ, দুধের কমতি থাকবে না।
যে আল্লাহর একটা রহমতের জিনিস ভাই, এ দেখেন, এই যে মানে দুধের কোনো কমতি হবে না, এই দেখেন, ঠিক আছে?
এই যে দেখুন পুরা ফায়ার সার্ভিস ভাই।
ওরা একদম দুধের ধারটা দেখছেন কত সুন্দর, আর দেখেন আল্লাহর কি একটা রহমতের জিনিস দেখেন, হ্যাঁ ঠিক আছে, মানে আমার দুধ দেখেন, দুধের ওলানটা দেখেন অনেক সুন্দর।
আরে বাস ভাই দেখেন মাখা দেন না, রহমতের জিনিস। আরে বাস অসাধারণ, আমার দুধ চলবে, অনেক সুন্দর।
যেটা গাব গ্যারান্টি সেটা গাব গ্যারান্টি হবে, ঠিক আছে?
জি জি জি
যেটা 1 মাস 1.5 মাস ওটা কোনো গাব গ্যারান্টি হবে না, ওটা নন গ্যারান্টি হবে।
জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম দিলে এটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লিও মাত্র লিও ভাই 23,500 টাকা, মাত্র দাম পড়বে 23,500 টাকা।
23,500 অনলি, সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
আল ভাই, বিশাল সাইজের একটি ছাগল এবার ভাই, কি জাতের এটা?
জি জি ভাই, বিশাল সাইজের। এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে বিটেল ভাই, খুব হাই কোয়ালিটির ক্রস।
বিটেল, খুব হাই কোয়ালিটির, দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই, জরায় খাচ্ছে ভাই।
খাওয়া দাওয়া একবারে মাশাল্লাহ চলছে, জোড়ায় খাচ্ছে সব দেখুন।
জি একদম বিগ সাইজ, হাইট আছে আপনার মোটামুটি 35 প্লাস।
আর ছাগলটা কিন্তু বিগ সাইজ, বুক পরিমাণ চলে গেছে। দেখুন মাথাটা দেখুন, দাঁতে কয়টা?
হ্যাঁ একদম বুক পরিমাণ চলে আসছে ভাই। জি দাঁতে চলতে যাবে, দাঁতটা দেখিয়ে দিচ্ছে ভাই।
জি,
দাঁতে চলতেছে আপনার 4 দাঁত ভাই, এত বড় ছাগল 4 দাঁত।
4 দাঁত, মাত্র 4 দাঁত।
জি জি জি, রানিং পুরো বাচ্চা ছিল ভাই, ওই দেখেন ওলান দেখলে বোঝা যাচ্ছে রানিং পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ, ছাগলটা রানিং, তাই না? পূর্বে বাচ্চা ছিল। জি জি জি, অনেক সুন্দর ওলান রয়েছে।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
সেক্ষেত্রে ছাগলের দাম লিও ভাই অনলি পড়বে 35,000 টাকা, অনলি পড়বে 35,000 টাকা।
35,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
হাল ভাই, বিশাল সাইজের আবারও সুপার হিট একটি ছাগল,
জি জি ভাই, একের পরে এক হিট হবে ভাই, আজকের ছাগলগুলো পুরাই বাছাই কিন্তু।
পুরাই বাছাই কিন্তু সেরা সেরা ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 একদম ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি, আর গোলা কম্বলটা দেখেন অনেক সুন্দর।
ভাই কি জাতের এটা?
এটা 100% একটা হরিয়ানা ছাগল।
100% হরিয়ানা, তাই না?
জি জি ভাই।
একেবারে দেখুন সাইজ কি বিশাল,
আর শিংটা দেখছেন, কবলা কিন্তু বয়স সবাই মাত্র 4 দাঁত ভাই।
4 দাঁত, তাই না?
জি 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 অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
দেখা দেন,
এই দেখেন মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি, আর বাড়বে ভাই, বাড়বে, খামার উপযোগী ভাই।
দেখবে তো বাড়বে ভাইজান। হ্যাঁ, খামার উপযোগী ছাগল, ডবল বডি কাকে বলে দেখুন।
ডবল বোর্ডের কাকে বলে।
তো সেক্ষেত্রে ছাগলটা রানিং, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল,
জি, রানিংপুর বাচ্চা ছিল ভাই। জি, আর এটা কিন্তু ভাই প্রেগনেন্ট করানো আছে, বুঝলেন?
জি,
এটা প্রেগনেন্ট করানো আছে। আর এটা প্রেগনেন্ট কিন্তু মনে করেন যে ভিডিও আমার কাছে আছে, মোটামুটি 3 মাস হলে দেখায় দেওয়া আছে, 3 মাস হলে দেখায় দেওয়া আছে।
3 মাস হলো দেখানো আছে,
এবং হচ্ছে প্রেগনেন্টের ভিডিও আমি দিয়ে দিব। 100% হরিয়ানা পাড়া দিয়ে দেখানো দেওয়া আছে, ঠিক আছে? 100% হরিয়ানা পাড়া দিয়ে দেখায় দেওয়া আছে, ওটার ভিডিও আমি ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেব 36,000 টাকা, মাত্র দাম পড়বে 36,000 টাকা।
36,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
হাল ভাই আবারও সুপারহিট, সুপারহিট ছাগল ভাই, একেবারে দেখুন অসাধারণ।
আবারও সুপার হিট ছাগল ভাই। জি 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 ভাই, এটা হচ্ছে 100% এটি তোতাপুরী ছাগল ভাই।
কি জাতের ভাই এটা? 100% একটি তোতাপুরী ছাগল, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের।
জি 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 ভাই, একদম ভাই।
তো সেক্ষেত্রে খাদা মাশাল্লাহ।
খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে। দেখেন মুখের অ্যাঙ্গেলটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর দেখেন।
জি জি জি। এখন কয় দাঁতে গেছে ভাইজান?
এখন দাঁতে চলছে 4 দাঁত ভাই, এই যে 4 দাঁত।
4 দাঁত। এই যে 4 দাঁত চলতেছে।
জি ভাই, হাইট আছে মোটামুটি আপনার চলতেছে 35 প্লাস, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হাইট কেমন যাবে? 35 প্লাস। ভাই ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
রানিংপুর বাচ্চা ছিল। জি, এটা দাম দর কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব 45,000 টাকা।
এটার দামটা কেমন নেবে? 45,000 টাকা।
নিলে পরে হয়তো বা কিছু সম্মানই করবো।
ওলানটা দেখি দেন,
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই, কারণ বাটটা কি আপনার মানে কোনো রকম ডিবিট আছে নাকি দেখেন, একদম বটের আটা, এই যে এই যে একদম দুইটাই ক্লিয়ার ভাই, এই যে একদম দুইটাই ক্লিয়ার, এই যে একদম দুইটাই বটের আটা, ঠিক আছে?
এই যে দুইটাই ক্লিয়ার। জি,
মানে বাচ্চা খাওয়ার কারণে কম বেশি হয়ে গেছে আর কি।
বিগ সাইজ।
বিগ সাইজের ভাই, 100% এটি তোতাপুরী ছাগল ভাই।
কি জাতের এটা? 100% তোতাপুরী, তাই না?
জি, এই যে মুখের ব্যান্ডটা দেখেন অনেক সুন্দর। ছাগলটা কিন্তু বয়সটাও কিন্তু অনেক কম।
অনেক কম, তাই না?
জি,
এখন কেমন বয়স যাচ্ছে?
এখন বয়স যাচ্ছে ভাই মাত্র চলতেছে ভাই 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
2 দাঁত বড়, 2 দাঁত ছোট। হ্যাঁ দেখুন, তো সেক্ষেত্রে ভাই যান এখন রানিং তো এটা
জি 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 ভাই, জি হ্যাঁ রানিং গাব করানো আছে ভাই।
গাপ করানো, প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই, জি।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লেও মাত্র লেও 23,500 টাকা, মাত্র দাম পড়বে 23,500 টাকা।
মাত্র 23,500। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া আসলে চলছে ভাই।
আল ভাই বিশাল সাইজের ছাগল ভাই জান এবার,
ভাই একদম ভাই দেখেন গরুর মতন খাচ্ছে ভাই।
একেবারে ভাই দেখুন বিগ সাইজের একটি ছাগল।
জি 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 ভাই জি, এটা হচ্ছে 100% একটা হরিয়ানা ছাগল ভাই।
কি জাতের এটা? 100% হরিয়ানা ছাগল, একেবারে সঙ্গ সিং দেখুন দর্শক, এই যে শঙ্কর সিং, ফোল্ডিং কান, চন্দ্রমুখী বর্ডারের কালার র্যাক সম্পূর্ণ কিন্তু A to Z রয়েছে।
জি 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 একদম ভাই দেখেন জি ভাই, জি সম্পূর্ণ রয়েছে ভাই। জি জি ভাই,
হ্যাঁ, দাঁতে করা যাবে এটা?
দাঁতে চলতেছে ভাই এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
এই দেখেন 6 দাঁত।
আচ্ছা, এটা হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট আছে মোটামুটি আপনার 35-36 হবে।
35-36।
জি ভাই,
ছাগলটা দেখুন রানিং একটি ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
জি রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই, পূর্বে বাচ্চা ছিল রানিং।
জি জি হ্যাঁ।
জি ভাই,
আর এগুলো ছাগল যখন বাচ্চা দিবে তখন দুধের ছাগল হবে অনেক।
জি হ্যাঁ অবশ্যই, এর দুধের রেকর্ড মোটামুটি 2 থেকে 2.5 লিটার দুধের রেকর্ড।
দেখুন পালানটা কত ঝুলে নামছে, বুঝতে হবে।
জি জি ভাই, জি জি হ্যাঁ একদম শুকিয়ে গেছে ভাই, গাব করানো আছে ভাই।
এখন তো শুকায় গেছে। জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দাম পাইলে দাম চাচ্ছে ভাই 45,000 টাকা।
35,000।
জি
তো সেক্ষেত্রে কিছু একটু কথা বলা যায়।
হ্যাঁ, দর্শক যদি সেক্ষেত্রে নেয় হয়তো বা কিছু সম্মানই করবো।
জি, ভাইয়ের সাথে কথা বললে একটু কমে আসবে।
জি জি জি
ভাইজান, সুঠামদের একটি পাঠা মনে হচ্ছে, পাঠা বাচ্চা, সাইজে তো বিগ।
জি ভাই, হ্যাঁ এটা পাঠার বাচ্চা ভাইয়া। জি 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 একদম বিগ সাইজের ভাইয়া বাচ্চা কিন্তু এটা কিন্তু বিটল ক্রস ভাই।
কি জাতের ভাই এটা? এখন বাচ্চা, বিটলের ক্রস। হ্যাঁ, আচ্ছা, কমা যাবে এটা?
জি, এটার বয়স চলতে যাবে মোটামুটি 6 মাস।
6 মাস।
জি জি বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
আর গোলা কম্বলটা দেখেন অনেক সুন্দর ভাই, সায়ালি বাছুরের মতন দেখেন।
গলা কম্বলটা কি ভাই, অনেক সুন্দর। জি জি জি, অন্য ঠিকঠাক।
জি ভাই, হ্যাঁ অন্ডকোষ দুইটা ঠিকঠাক রয়েছে ভাই, ঠিক আছে, দুইটাই ঠিকঠাক রয়েছে, দেখিয়ে দিব তারপরে যে দুইটাই ঠিকঠাক।
এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। কোনো দর্শক বা ক্রেতার এই পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দামাই তুললে পাঠার বাচ্চারা নিতে চায় সেক্ষেত্রে পাঠার বাচ্চার দাম নেবো ভাই, কোনো দর দাম চলবে না, ফিক্সড রেট নেবো ভাই 17,500 টাকা, মাত্র দাম নেবো 17,500 টাকা ভাই।
17,500 অনলি। অসাধারণ একটি
একদম বিটল ক্রসের একটা হাই কোয়ালিটির ক্রস দুধের রানী।
দুধের রানী, দুধের রানী কাকে বলে দর্শক দেখুন।
জি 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 ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে এই ছাগলটা খাওয়া মাসাল্লাহ।
খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
বয়সটা চলছে 4 দাঁত।
4 দাঁত।
জি জি অবশ্যই দেখিয়ে দিব।
আচ্ছা, দেখিয়ে দিই আমরা।
যে হাইট আছে মোটামুটি 30 প্লাস ভাই।
হাইট কেমন যাবে ভাই? 30 প্লাস।
জি ভাই, বাড়বে ভাই আরো।
হ্যাঁ, এগুলো বাড়বে। তো সেক্ষেত্রে ছাগলটা কিন্তু রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ রানিংপুর বাচ্চা ছিল। জি জি
আচ্ছা, ছাগলের ওলানটা একটু দেখা দিই ভাই।
হ্যাঁ অবশ্যই ওলানটা দেখিয়ে দিব ভাই, কারণ দুইটা ঠিকঠাক রয়েছে নাকি।
এই যে
এটা দুধের রানী ভাই, যাকে বলে দেখেন।
দুধের রানী,
জি দুধের কোনো কমতি থাকবে না ভাই, এই যে এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না, এই যে দুইটা ক্লিয়ার আছে ভাই, এই দেখেন মানে দুইটাই একদম ক্লিয়ার ভাই, ঠিক আছে।
এই যে দেখুন। আরে বাস ভাই, আসতে দেখেন দেখেন ভাই, অসাধারণ। এই যে দেখুন, আরে বাস, এটা কি ভাই, এটা তো পুরো ঝর্ণা।
জি জি ভাই একদম পুরো ঝর্ণা ভাই। আর দুধের ওলানটা দেখেন কত সুন্দর, প্রতিনিয়ত দুধ হবে 1.5 লিটার করে 1.75 লিটার দুধ হবে, এটা হচ্ছে বিষয়।
আরে অসাধারণ। জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামে তুলে নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000। রানিং গাভিন।
রানিং গাভিন পেয়ে যাবে ভাই, একদম একটি ভাই 100% একটি বাঘা তোতা ছাগল ভাই।
আল ভাই, বিগ সাইজের ছাগল ভাই, 100% বাঘা তোতা ছাগল।
জি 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 ভাই, খাওয়া দাওয়া একদম মাশাআল্লাহ চলছে ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া জড়ায় খাচ্ছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো দাঁতে কয়টা ভাই যান?
দাঁতে চলতেছে এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
হাইট আছে মোটামুটি আপনার 35 থেকে 36 প্লাস, এখন যে কম বেশি হতে পারে, দাঁতে 4 দাঁত।
35 থেকে 36 প্লাস, তাই না? এই যে দেখুন একেবারে।
জি ভাই,
তো সেক্ষেত্রে ভাইজান এটা কি রানিং ভাই?
জি, এটা রানিং করে বাচ্চা ছিল, আর এটা গাব গ্যারান্টি হবে ভাই।
গাব গ্যারান্টি, এটা কিন্তু গাব গ্যারান্টি হবে।
জি জি, হ্যাঁ, এটা গাব গ্যারান্টি হবে।
আচ্ছা, সেক্ষেত্রে মানে কতদিনে গাব গ্যারান্টি দেওয়া যায়?
এটা মোটামুটি 3.5 মাস।
3.5 মাস, মানে 3.5 মাসের আগে কোনো গাব গ্যারান্টি হবে?
জি না, 3.5 মাসের কোনো গ্যারান্টি হবে না। তারপরে আপনার রানিং কিনা, একদম নিউ মডেল কিনা দেখে শুনে কিনবেন, এ হচ্ছে বিষয়।
জি জি হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি, দামটা কোনো দর্শককে দাম পাইলে মাত্র হলো 35,000 টাকা, মাত্র দাম পড়বে 35,000 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
দামটা কেমন পড়বে? 35,000 টাকা। সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান কালারফুল ছাগল ভাইজান, বাহারি কালার, বিটলের ক্রস একটি ছাগল, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
কালারফুল ছাগল ভাই, বিটলের খরচ ভাই একটি ছাগল। জি জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
ভাইজান দাঁতে কয়টা?
দাঁতে চলছে যে ভাই 4 দাঁত, দাঁতটা দেখিয়ে দেবো ভাই, এই যে।
4 দাঁত। জি, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি জি জি, হাইট আছে মোটামুটি 32 প্লাস, রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
হাইট কেমন যাচ্ছে? ছাগলটা রানিং, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
জি জি জি, দামটা কোনো দর্শককে দাম দিলে মাত্র কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই 14,500 টাকা, মাত্র দাম পড়বে 14,500 টাকা।
দামটা কেমন আসবে? 14,500। রানিং ছাগল, দুধের ছাগল।
রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
হাল ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল।
ভাই জি ভাই, এটা 100% তোতাপুরী ছাগল ভাই।
কি জাতের ছাগল এটা? 100% একটি তোতাপুরী ছাগল।
জি জি জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন অসাধারণ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই। জি, দাঁতে চলছে ভাই 4 দাঁত।
দাঁতে কয়টা হবে? 4 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি আপনার 34 থেকে 35 প্লাস।
হাইটটা ভাই ছাগলটা দুধে ভরপুর, কাকে বলে দুধের রানী।
জি, একদম দুধের রানী যাকে বলে ভাই। জি, দেখেন টাঙ্কিটা দেখিয়ে দিচ্ছি ভাই, এই দেখেন।
দেখাই দি একটু। আরে বাস, পুরা মনে হচ্ছে ভাই রকেট ভাই,
জি হ্যাঁ, একদম পরাত মনে হচ্ছে মধু ভাই, মধু।
পুরাই মধু।
দেখেন দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
অসাধারণ, কোনো কম থাকবে না,
দেখছেন, দুধের কোনো কমতি থাকবে না। আর দুইটাই কিন্তু ভাই একদম ক্লিয়ার, এই যে, এই যে মানে দুইটাই একদম ক্লিয়ার, দুধের কোনো আলাদা মতো কমতি থাকবে না।
একদম ক্লিয়ার মাশাআল্লাহ। জি জি জি, আস্তে ভাই, আস্তে ভাই, মাখা দেন না।
দেখবেন, দেখছেন দুধের কোনো কমতি থাকবে না। দুইটাই দেখেন দুধের অবস্থাটা দেখেন কত সুন্দর কলাবান।
আরে জি হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দামায় দিলে ছাগলটা নিতে চায় ভাই, হ্যাঁ, সেক্ষেত্রে ছাগলের দরদাম লিব মাত্র লিব 33,000 টাকা দাম লিব, 33,000 টাকা।
অনলি পড়বে 33,000।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকছে। হ্যাঁ, যেখান থেকে কিনুন না কেন রানিং দেখে কিনুন,
জি, রানিং গাভিন, গাভিন জল শিওর কনফার্ম দেখে শুনে যদি না বুঝতে পারেন অবশ্যই রানিং দিয়ে কিনবেন, নিউ অর্ডার দিয়ে কিনবেন।
রানিং দেখে কিনবেন। আর নিউ অ্যাডাল্ট।
জি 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 ভাই।
হ্যাঁ হাল ভাই খাচ্ছে তো খুব সুন্দর।
ভাই খাচ্ছে ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
কি জাতের এটা? দাঁতে কয়টা?
দাঁতে চলছে 4 দাঁত ভাই, হাইট আছে মোটামুটি 30 প্লাস, রানিং করে বাচ্চা ছিল ভাই।
হাইটটা কেমন যাবে? ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি, দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র নেবো 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, দামটা কেমন নেবেন? মাত্র 13,500। হাল ভাই বিগ সাইজের সুঠামদের ছাগল, কি জাতের এটা?
জি ভাইয়া, এটা পাঞ্জাব বিটেল ভাই।
পাঞ্জাব বিটেল, খুব উন্নত, High quality.
জি জি, খুব হাই কোয়ালিটি ভাই। জি, দাঁতে চলতে ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই, একদম ভাই।
দাঁতে কয়টা? মন জোড়ানো ছাগল ভাই, ছাগল দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
এই যে জি একদম ভাই, হাইট আছে মোটামুটি 34-35 প্লাস হবে, একদম দুধের রানী যাকে বলে।
হাইট কেমন যাবে? দুধের বস্তা কাকে বলে ভাই, একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
কারণ এটা আমি বললেও দেখিয়ে দিব, না বললেও দেখিয়ে দিব, ঠিক আছে।
জড়ায় খাচ্ছে। জি,
এই দেখেন দুধ কাকে বলে, দেন দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখুন দর্শক, দুধের বস্তা কাকে বলে, মাশাআল্লাহ, দেখুন অসাধারণ, দুধের কমতি থাকবে না।
ও একদম ভাই দুইটাই একদম দেখেন ক্লিয়ার আছে ভাই।
জি, এই যে দেখুন, আরে ভাই ভাই ভাই, আস্তে আস্তে মাথা দিয়ে না ভাই।
এই যে দুইটা বানি একদম ক্লিয়ার, দেখেন ভাই একদম দুইটা বানি ক্লিয়ার ইনশাল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না ভাই।
জি, কোনো কমতি থাকবে না।
জি, প্রতিনিয়ত দুধ হবে, 2 লিটার থেকে 2.5 লিটার প্রতিনিয়ত দুধ হবে।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে দাম হারিয়ে মাত্র দাম লিও ভাই 26,000 টাকা ভাই, মাত্র দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। সম্পর্ক থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
হাল ভাই, সুন্দর সুন্দর দুইটা ছাগল,
দুইটা 100% হরিয়ানা ভাই, পাটাপাটির বাচ্চা ভাইয়া, বাচ্চা।
পাঠা পাটি বাচ্চা, এই যে, হ্যাঁ, পাঠাপাটির বাচ্চা, একই মেয়ের একই জোড়া, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি জি, একই মায়ের একই জোড়ারই বাচ্চা। জি ভাইয়া, খাওয়া দাওয়া মশলা চলছে।
আচ্ছা, সেক্ষেত্রে বয়সগুলো কেমন যাবে?
বয়স চলতেছে ভাই 5.5 মাস, 6 মাস করে বয়স চলতেছে।
5.5 মাস 6 মাস করে বয়স যাচ্ছে।
জি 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 ভাইয়া, হ্যাঁ অবশ্যই অন্য গোষ্ঠটা দেখে দেবো।
হ্যাঁ, তো অন্যটা দেখা দিই ভাই, পাঠা বাচ্চার অন্যটা দেখা দিই।
পাটার ক্ষেত্রে যেন অন্য গোষ্ঠটাই মানে এটা পাঠার বাচ্চা।
এগুলা হাইট কিন্তু অনেক। হ্যাঁ,
জি ভাই, এগুলো হচ্ছে ডবল বডির না, দেখেন দেখেন এখন তো চামড়াটা দেখছেন লুজ কত সুন্দর।
এগুলো তো বাড়বে ভাই। জি, দামটা কেমন পড়বে?
দামটা তুলে জোড়া ধরে কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে দাম লিও মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
অন্য 10 জায়গা আরও জাস্টিফাই করবেন যে আওয়াল ভাই আসলে পণ্যটা সঠিক কিংবা দামটা কম চাইছে নাকি, যাচাই বাছাই করে তারপর আপনারা কিনবেন।
জি
যে কোনো খামারে এই দুইটা কিনতে যাবেন ইনশাল্লাহ দাম পড়বে, না হলে ম্যাক্সিমাম 55-60-এর নিচে কিনতে পারবেন না।
জি
সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 42,000 টাকা।
ভাইজান, অসাধারণ ছাগল, কি জাতের এটা?
জি ভাই, একদম অসাধারণ ভাইয়া। এটা হচ্ছে খুব হাই কোয়ালিটি বিটলের ক্রস বিটল ভাই ছাগল একটি।
খুব হাই কোয়ালিটির বিটলের ক্রস।
জি, একদম ডাব্বা কালার ভাই।
হ্যাঁ, একবার ডাব্বা কালার। হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া চলছে।
জি, বয়সটা চলছে 4 দাঁত ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত।
জি, এই 4 দাঁত।
আচ্ছা, দেখিয়ে দিই আমরা। 4 দাঁত, হাইটে কেমন যাবে?
হাইট আছে মোটামুটি আপনার 33 প্লাস।
33 প্লাস।
জি, রানিং পুরো বাচ্চা ছিল ভাই, পুরো বাচ্চা ছিল, দেখিয়ে দিব।
ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল। জি,
এই দেখেন, এই যে খালি মুখে বললে হবে না যে রানিং, দেখিয়ে দিতে হবে ভাই, হিসাব হচ্ছে এটাই যে, ঠিক আছে।
দেখিয়ে দিতে হবে। অসাধারণ ভাই, দুধের কমতি থাকবে না, মাশাআল্লাহ, অসাধারণ।
এই দেখেন, খালি রানিং আমি বললে হবে না, দুধ দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
আস্তে আস্তে ভাই, আস্তে। জি
দেখেন আল্লাহর রহমতের জিনিস ভাই, আল্লাহর রহমতের জিনিস, ঠিক আছে।
জি, অসাধারণ।
দেখেন কলার বান দেখেন অনেক সুন্দর।
আরে বাস ভাই, দামটা কেমন নেবে?
দামটা যদি কোনো দর্শককে দামা দিলে ছাগলটা নিতে চায় ভাই, মাত্র দাম লিও ভাই 20,500 টাকা, মাত্র দাম পড়বে 20,500 টাকা ভাই।
20,500 অনলি। সুন্দর একটি ছাগল, কি জাতের ছাগল এটা?
সুন্দর একটি ছাগল ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটেল।
জি জি, একদম ভাই দেখেন দাঁতে চলতেছে ভাই 4 দাঁত।
হ্যাঁ, অসাধারণ। হাইট দাঁতে কয়টা? 4 দাঁত। হাইটে
হাইট আছে মোটামুটি আপনার 35 থেকে 36 প্লাস। এই যে 4 দাঁত, এটা রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
35 থেকে 36। আচ্ছা, পুরো বাচ্চা ছিল।
জি জি, দামটা কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লিও মাত্র দরদাম চলবে না, 23,500 টাকা দাম পড়বে।
দামটা কেমন নেবেন? 23,500 অনলি,
আরও 500 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র পড়বে 23,000 টাকা দাম।
মাত্র 23,000। আল ভাই, বিগ সাইজের ছাগল, কি জাতের এটা?
জি ভাই। ভাই বিগ সাইজের ভাই, এটা হচ্ছে খুব হাই কোয়ালিটি হরিয়ানা ভাই।
হাই কোয়ালিটি হরিয়ানা।
জি জি জি, উন্নত মানের ভাই।
হ্যাঁ, উন্নত মানের। তো বয়সটা কেমন যাবে
বয়সটা চলতেছে ভাই দেখিয়ে দিচ্ছি, 2 দাঁত বড় 2 দাঁত ছোট ভাই।
ভাই? নতুন 4 দাঁত
প্রত্যেকটা ছাগলে আমার মনে করেন যে একবার বাসাই দিতে ভাই।
ভাইজান, বাড়বে তো তাহলে।
এটা আরো বারবার, এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি জি, এই দেখেন রানিং পুরো বাচ্চা ছিল, এই যে তার প্রমাণ, এই যে এই দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর দুধ কিন্তু, দেখেন দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
জি, এই যে
দেখেন এই দেখেন দামটা কোনো দর্শককে দাম দিলে এটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেব, কোনো দরদাম চলবে না।
জি ভাইজান, দামটা কেমন নেবেন?
ফিক্সড রাখবো ভাই 22,500 টাকা।
22,500।
জি ভাই।
আল ভাই, এটা কি ভাই?
ভাই খাসি ভাই এটা।
খাসি বাচ্চা, খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা চান, তার জন্য নিয়ে আসলো।
জি বাচ্চা। জি ভাই, জি ভাই তার জন্য।
তো কি জাতের ভাইজান এটা?
এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে বিটেলের করসের একটি খাসির বাচ্চা ভাই,
তবে গ্রোথফুল এটা, বাচ্চাটা একটি গ্রোথফুল।
একদম ভাই আনকমন। দেখেন এখন তো সিনাটা দেখেন ভাই কত সুন্দর, এই দেখেন এখন তো দেখছেন একদম ডবল হাড্ডির ভাই, দেখেন চামড়া একদম।
জি, এগুলা ডবল হাড্ডি, এটা অনেক বাড়বে। হ্যাঁ, তো এখন কমা যাবে
জি জি। এখন বয়স চলতেছে ভাই 5.5 মাস, 6 মাসের কয়েকদিন কম বেশি হবে।
5.5 মাস। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র নিব 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000।
ভাই এটা বিটলের খুব হাই কোয়ালিটির করসের একটা ছাগল ভাই।
কি দেখাচ্ছেন এটা? বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি দাঁতে চলতেছে ভাই 4 দাঁত, হাইট আছে মোটামুটি হচ্ছে আপনার 32 থেকে 33 প্লাস, রানিং পরে বাচ্চা ছিল।
আচ্ছা, দাঁতে কয়টা? হাইটটা কেমন যায়? ছাগলটা রানিং তাই না? পূর্বে বাচ্চা ছিল। দামটা কেমন নেবেন?
জি জি। দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র দাম নেব 14,500 টাকা, মাত্র 14,500 টাকা দাম পড়বে ভাই।
14,500। আল ভাই, রানিং একটি ছাগল,
রানিং একদম হাই কোয়ালিটি ভাই, হরিয়ানার ক্রস ভাই।
হাই কোয়ালিটি হরিয়ানার ক্রস।
জি জি।
দাঁতে কয়টা
দাঁতে চলতেছে ভাই, দেখিয়ে দিচ্ছি ভাই, দাঁড়ান।
দেখিয়ে দেন।
মাত্র 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
4 দাঁত।
জি জি জি।
হ্যাঁ, এটা ছাগল তো হাইট বাড়বে হয়ে যান, বাড়বে।
এলে ছাগল আরো বাড়বে ভাই। জি
তো সেক্ষেত্রে এটা প্রেগনেন্ট করানো আছে।
এটা পেমেন্ট করানো আছে ভাই, রানিং জিনিস, পরে বাচ্চা ছিল।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র দাম নেবো ভাই 12,500 টাকা।
12,500।
জি। আর এই দুধের ওলানের অবস্থাটা দেখেন অনেক সুন্দর, দেখেন রানিং ভাই।
রানিং গাভিন। আল ভাই, সুন্দর কালার বা
ভাই সুন্দর এটি বিটেলের ক্রস ভাই, হাই কোয়ালিটির ক্রস।
বিটেলের ক্রস,
জি জি। আকাশের অবস্থা খুব খারাপ ভাই, হ্যাঁ ঝড় উঠে গেছে ভাই একদম, ঠিক আছে।
ঝড় উঠে গেছে। জি জি জি, একবারে ভাই দেখুন।
জি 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 ভাই একদম অবস্থা ভাই। জি দাঁতে চলতেছে ভাই মাত্র সবাই 2 দাঁত।
তো সেক্ষেত্রে দাঁতে কয়টা? 2 দাঁত
হ্যাঁ যেটা বলবো ওটা দেখতে দেখতে মনে হয় যেটা সঠিক কথা হবে ওটাই।
অবশ্যই।
জি জি জি।
তো সেক্ষেত্রে ভাই যান, হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার 28-29 প্লাস।
28-29।
জি ভাই রানিং করে বাচ্চা ছিল।
রানিং তো।
এই যে দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র নিব 12,500 টাকা, মাত্র 12,500 ভাই।
দামটা কেমন নেবেন ভাই যান? 12,500 অনলি। আল ভাই, দারুণ কালার, কি জাতের?
দারুণ কালার ভাই। এটা হচ্ছে আপনার হচ্ছে ভাই মানে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি খুব ভালো মানের।
তো সেক্ষেত্রে ভাই যান, দাঁতে কয়টা?
দাঁতে চলতেছে ভাই, মাত্র দেখিয়ে দিচ্ছি দাঁতটা ভাই, থামেন। 2 দাঁত কবলকে উঠতেছে ভাই।
2 দাঁত উঠতেছে।
জি জি।
আর ভাইজান, এটাই কি লাস্ট আকর্ষণ?
না ভাই এখনো আর একটা আছে।
ও, এখনো আর একটি আছে,
জি আর একটা আছে, আবহাওয়া খারাপ, আর একটা দেখাবো ভাই।
আর একটা দেখাবে।
মোটামুটি আজকে দেখালাম 26-27 পিস দেখালাম, এই হচ্ছে বিষয় ভাই।
এই হচ্ছে বিষয়।
জি জি।
খাদা মাশাল্লাহ।
খাওয়া দাওয়া মশলা চলছে, মাত্র 2 দাঁত উঠতেছে।
দাঁতটা কটা দাঁত ভাই? মাত্র 2 দাঁত উঠতেছে।
জি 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 জি।
এই যে দেখুন, সেক্ষেত্রে হাইট কেমন যাবে
হাইট আছে মোটামুটি 29-30।
ভাইজান? এটা কি নিউ অ্যাডাল্ট?
এটা নিউ এডাল।
দামটা কেমন নেবেন?
দামটা অনলি পড়বে 12,500, কোনো দর দাম চলবে না, 12,500 সম্পূর্ণ খরচ দেবো ভাই।
অনলি 12,500। খাবার খাওয়া দিচ্ছেন। হাল ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ।
লাস্ট আকর্ষণ ভাই। জি জি জি
হ্যাঁ, অনেক ছাগল আছে, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি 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 ভাই একদম লাস্ট আকর্ষণ।
এবং আরও অনেক ছাগল আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে।
জি, একবার না 10 বার দেখে নেবেন। আজ যেহেতু এত ছাগল ভাই দেওয়া তো সম্ভব না ভাই, সেক্ষেত্রে ভিডিও কলে আপনারা একবার না 10 বার দেখে নেবেন।
জি অবশ্যই ভাই।
জি, এটা বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটির ক্রস এটি ছাগল।
লাস্ট অপশন যেহেতু কি জাতের ছাগল এটা? বিটল ক্রস। খাওয়া দাওয়া মাশাল্লাহ,
জি, এটা প্রেগনেন্ট করানো আছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
কালার কিন্তু মাশাল্লাহ।
জি জি ভাই, দাঁতে চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
হ্যাঁ, দাঁতে করা যাবে। জি দেখা দেন, মাত্র 2 দাঁত, খামার উপযোগী ছাগল।
প্রত্যেকটা ছাগল আমার বাসায় গেত ভাই, রানিং করে বাচ্চা ছিল।
আর এই ছাগলটা রানিং ছিল। দামটা কেমন নিচ্ছেন?
দাম মাত্র 12,000 টাকা।
মাত্র 12,
যেহেতু শেষ সময়, শেষ দেখানো এবং হচ্ছে শেষ এটাই ছিল, সেই ক্ষেত্রে একটা করে অফার থাকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
হালুয়াই দেখতে দেখতে ঝড়ের মধ্যে ভিডিওর শেষ প্রান্তে, আকাশের অবস্থা কিন্তু খারাপ।
জি ভাই, হ্যাঁ ভাই, একদম দেখেন আকাশের অবস্থাটা কেমন ভাই। জি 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 ভাই, জি
তো সেই ক্ষেত্রে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।
জি জি জি
যেগুলো ছাগল ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আলবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি ভাই, জি
সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও দেখতে করতে ভাই
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজটা যারা দেখবেন ফলো দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো ভুলবেন না।
জি জি জি,
দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছে। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।